সুজয়দা, it's lovely to have you. First time you recorded with us.
Thank you.
How was the experience? মানে এটা জিজ্ঞেস করা খুবই খারাপ, কারণ এটা আমি যারা যারা দেখছেন এই ভিডিওটা বলে রাখি, সোহাগ সেনের কাছে এই ভদ্রলোক ওয়ার্কশপ করে এসেছেন, কাজেই আমাদের কতটা খারাপ লাগলো। Let me phrase it this way.
না, আসলে আমি তো চিরকাল জেনে এসেছি যে কোনো চরিত্র অভিনয় করতে গেলে তার জন্য অনুশীলন করতে হয়, মহড়া করতে হয়। So I'm quite old school that way. R I'm glad that Mirchi Bangla আমার পোটেনশিয়ালটাকে এত বছর পরে হলেও বুঝতে পেরেছে যে আমি এরকম একটা চরিত্র অভিনয় করতে পারি, এবং আমি ইন্দ্রাণী এবং অগ্নির কাছে সেজন্য অত্যন্ত কৃতজ্ঞ। আমার খুব ভালো লাগলো যে আমি একটা দুর্ধর্ষ অডিও স্টোরিতে একটা বেশ অন্যরকম স্পাইনফুল ভিলেনের ক্যারেক্টার করলাম। আর সত্যি কথা বলতে যে গল্পটার জন্য রেকর্ড করলাম সেই গল্পটা আমাদের চিরন্তন একটা সুপার হিরোর গল্প। আমরা ছোটবেলা থেকে তার গল্প পড়ে আসছি, তাকে ফিল্মে দেখছি, কখনো ওটিটিতে দেখছি, আবার কমিক স্ট্রিপেও দেখেছি। তো I was quite excited playing the character.